সালামু আলাইকুম, আমি শাওন। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে একটু স্পেশাল ছিল। আমার পরিবারের সবাইকে নিয়ে আমার অফিসে চলে আসলাম। আজকে হচ্ছে আম্মু আব্বু সবাইকে হচ্ছে আমার অফিসের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা সব কিছু তাদেরকে ভালো করে দেখাবো। আসলে নিবো নিবো করে অনেক দিন ধরে আসলে যাওয়া হচ্ছে না, অনেক ব্যস্ততার কারণে। তো তারপর সব ফর্মালিটিগুলো খুব তাড়াতাড়ি রেডি করলাম। রেডি করে আর কি আজকে হচ্ছে তাদেরকে নিয়ে আসলাম, দুপুরের সময় নিয়ে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ আবহাওয়াটা খুব ভালো ছিল। যদিও অনেক বড় একটা জায়গা, বড় একটা এরিয়া, অনেকটা পথ হাঁটা লাগে, এর জন্য সবাই একটু <clears throat> সবার পা ব্যথা হয়ে গিয়েছে। <clears throat> So but ভালো ছিল সব মিলে হচ্ছে আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে বিকালের সেই একদম পড়ন্ত বিকালের মুহূর্ত। আকাশে এত সুন্দর মেঘ জমেছে। আসলে এইখান থেকে আসলে পুরো সংসদ ভবনের ভিউটা মানে অন্যরকম একটা সৌন্দর্য লাগে। আসলে ভিতরের সৌন্দর্য থেকে আমার কাছে কেন জানি এই জায়গার সৌন্দর্যটা সব থেকে ভালো লাগে। যদিও হয়তো বা এক একজনের এক একটা মত থাকতে পারে, বাট এই জায়গায় হচ্ছে বিকালবেলায় যে আকাশটা থাকে, যে সুন্দর পরিবেশ, চারপাশে পাখি ডাকে, তখন হচ্ছে একটা অন্যরকম সৌন্দর্য লাগে। আর এই যে এই সামনের যে ছিল ওইটাও হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য। মানে এই যে ভিতরের থেকে আমার মনে হয় বাইরের সৌন্দর্যগুলা আরো বেশি ভালো লাগে। তো ভেতরেও কিন্তু কোনো তুলনায় কম না। প্রত্যেকটা স্থাপনা আসলে এত সুন্দর করে বানানো হয়েছে। আসলে যখন হচ্ছে আপনি খুব মন দিয়ে ব্যাপারগুলো দেখবেন না, তখন কিন্তু অবাক হয়ে যাবেন। আসলে বাংলাদেশের মানুষের মাথায় এইটা বানানো কোনোভাবেই সম্ভব না। আসলে এমনভাবে এটা তৈরি করেছে, একতলা থেকে একতলা কিভাবে যাওয়া যাবে, কিভাবে আসলে মানে এতগুলা পথ, এত রাস্তা, এত কিছু সাজানো গোছানো, আসলে অসম্ভব। অন্য কেউ এটা আসলে হয়তোবা বিদেশি তারা যদি বা না বানাতো তাহলে কোনোদিনও এটা আসলে হইতো না। অন্যরকম একটা সৌন্দর্য, ভিতরের কাজ, প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে আসলে আর্ট করা হয়েছে। আসলে ওই সময় তাদের মাথায় এত সুন্দর ডিজাইন কিভাবে এসেছে, মানে আমি অফিসে বসে বসে খালি ভাবি আসলে কিভাবে সম্ভব।
যাই হোক, এদিকে হচ্ছে আব্বু আম্মুকে চারপাশটা দেখাইলাম, এর মধ্যে হচ্ছে হাউসটাও দেখাইলাম। হাউসটা হচ্ছে 5ই আগস্টের পর হচ্ছে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, এটা আলহামদুলিল্লাহ এখন সব কিছু ঠিকঠাক করা হয়েছে। তো রাষ্ট্রীয় কিছু প্রবলেমের কারণে আমরা হাউজের ভিডিও দেখাতে পাচ্ছি না, তো এমনি ভিতরের শুধুমাত্র ভিডিওটা দেখাচ্ছি, কারণ আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো আসলে কিছু কিছু নিয়মের ভিতরে থাকতে হয়, আসলে সব কিছু আসলে আমরা ওইভাবে দেখাতে পারি না। তো যাই হোক, হাউসটা হচ্ছে আমার আম্মুর খুব বেশি পছন্দ হয়েছে, লাইক যেখানে স্পিকার বসে, প্রধানমন্ত্রী বসে, সে বারবার জিজ্ঞাসা করতেছিল এখানে কি প্রধানমন্ত্রী বসে। তো যাই হোক, ওইটা হচ্ছে তার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। যদিও আমার কাছেও ভালো লাগে, আমার কাছে আসলে আমার অফিস পাড়াটা আসলে বা অফিসটা আসলে আমার সব থেকে প্রিয় জায়গা।
এই বাথরুম বাথরুম
যদি এখানে মানে চাকরি ছাড়লে আমি এখান থেকে চাকরি ছেড়ে চলে যাব, আমি আর চাকরি টাকরি করব না।
এদিকে কিছু না, আসো।
শুধুমাত্র আমার এটা প্রিয় কর্মস্থল, আমার সব থেকে প্রিয় জায়গা, সব থেকে পছন্দের জায়গা, এর জন্য আর কি এখানে আছি, চাকরি করতেছি। হয়তোবা বিজনেসে শিফট করে ফেলবো যখন চাকরি ছেড়ে দিব, বাট অন্য কোথাও আর চাকরি টাকরি করবো না। এই প্রিয় স্থানে থেকেই হচ্ছে আমার শেষ চাকরি। সো আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ যদি ভালোভাবে থাকতে পারি, আর ইচ্ছা আছে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও অনেক প্ল্যান করে রেখেছি, অনেক কিছু করব ইনশাল্লাহ, আপনারা সব দেখতে পারবেন ধাপে ধাপে। তো যাই হোক, ওনাদের হচ্ছে আশেপাশে এটা আসলে 11 তলা, মোটামুটি আশেপাশে প্রত্যেকটা ফ্লোর দেখানোর চেষ্টা করেছি। আসলে অনেকটা হাঁটা লাগে, একটু কষ্টদায়ক, হেঁটে হেঁটে চারপাশে দেখাটা খুবই কষ্টদায়ক, কারণ হচ্ছে তাদের তো একটু বয়স হয়েছে, এভাবে হাঁটাটা আসলে ওইভাবে সম্ভব না। তো তারপরে যতটুকু পেরেছি হেঁটে হেঁটে তাদেরকে সবটুকু দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ হচ্ছে সব কিছু দেখানোর পরে হচ্ছে তারা এখন বাসায় চলে যাবে। তো আমার বোনকে নিয়ে একটু আর একটু ভিতরে ঘুরবো, আব্বু আম্মু বাসায় চলে যাবে, তো তাদেরকে দিয়ে আসবো। আর এদিকে আমার বোন আর আমি আর একটু ঘুরবো, ঘুরে ওকে দেখানোর পর ও আর আমি একসাথে বাসায় চলে যাব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় কাটলো আজকে পরিবারের সাথে, পরিবারের মানুষের সাথে এত সুন্দর একটা সময় কাটলো যা আসলে বলার মতো না। আপনারা সবাই হচ্ছে আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর ইনশাআল্লাহ আরও খুব ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার করতে পারি। আসসালামু আলাইকুম।